আসসালামু আলাইকুম, নমস্কার নমস্কার বন্ধুরা। মশাগ্রামের বাঁকুড়া যে মশাগ্রাম হাওড়া যে লাইনটা হচ্ছে, সেই নতুন প্ল্যাটফর্ম বাঁকুড়া মশাগ্রাম যে নতুন প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্মের দীর্ঘতা দীর্ঘতা দেখার মতো শুরু হচ্ছে এখান থেকে। আপনাদের দীর্ঘতা দেখলে অবাক হওয়ার মতো। বাঁকুড়ার যে নতুন পুরোনো প্ল্যাটফর্ম এক নম্বর এ শুরু হচ্ছে সামনে এখান থেকে, এই সেট যেখানে শেষ হচ্ছে ওখানে। আর তিন নম্বর প্ল্যাটফর্মের সেট শুরু হচ্ছে ওখান থেকে, আর শেষ হচ্ছে এই নতুন প্ল্যাটফর্মে যেখানে শেষ হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম ওখানে শেষ হচ্ছে। মানে তিন নম্বর প্ল্যাটফর্ম আর এক নম্বর প্ল্যাটফর্মের যে লম্বাই, তার থেকেও বাঁকুড়া মশাগ্রাম বাঁকুড়া লাইনের যে নতুন প্ল্যাটফর্ম তার দীর্ঘতা আরও কিছুটা বেশি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এখানে শেষ হচ্ছে আপনার, মানে ওর দ্বিগুণের থেকে পুরোনো প্ল্যাটফর্মের দ্বিগুণের থেকেও পঞ্চাশ ষাট মিটার অন্তত লম্বা হবে। ধন্যবাদ।